একটা টোস্ট বলে দিস. পৃথা, তুই?
Whole wheat and egg whites.
বোকা বোকা কথা বলিস না, এখানেই সব পাবি।
পাবো না? তাহলে let it be, আমি কিছু খাচ্ছি না, তোরা খা। I am anyway dieting, so.
যা খুশি কর।
ওকে।
এই বাজি কিনবি?
হ্যাঁ চল।
দাদা তিনটে চা দেবেন? খাবারে কি পাওয়া যাবে?
ডিম টোস্ট, ঘুগনি, পাউরুটি সবই পাবেন।
তিনটে ডিম টোস্ট।
রং মশলাগুলো কত করে?
40 টাকা করে।
বাবা এত দাম! ঠিক আছে দিয়ে দাও, এগুলো একটু বেশি করে দাও।
আচ্ছা দাদা, এখানে
মালফাল কিছু পাবেন না দাদা, পুলিশ গতকাল থেকে হেভি রেড মারছে।
মদ নয়, একটা ঠিকানা চাই।
কার ঠিকানা?
এই কোন হোটেলে উঠছি রে? আমাদের রুম বুকটা আছে?
ওটাই প্রবলেম, কোনো হোটেলে তো উঠছি না, গিয়ে স্ট্রেট টু the পোড়ো বাড়ি।
হ্যাঁ, হোয়াট বাড়ি?
লক্ষ্মীর বাড়ি, অজয় নদের কাছে।
আচ্ছা,
ওখানে একটা সাঁওতাল গ্রাম ছিল, এখন শুধুই জঙ্গল। এবার বুঝতে পারছেন?
ওই চত্বরে আমি যাইনি কখনো, কিন্তু ওই বাড়ির গল্প এই এলাকা সবাই জানে।
আমরা আজ রাতে ওখানেই থাকবো।
আপনারা নিশ্চয়ই ঠাট্টা করছেন। ভদ্রঘরের ছেলে মেয়েদের রসিকতাও অদ্ভুত হয়।